মানুষ কোন বিষয়টি নিয়ে সব থেকে পছন্দ করে বা কোন বিষয়টি মানুষ সব থেকে ভালো লাগে আলোচনা করতে মানুষের? অন্যের ব্যাপারে সমালোচনা করা। ওদিকে ঘন্টার পর ঘন্টা চলে যাচ্ছে, সময়ের দিকে কোনো মানে নজর নেই। ওই মা ফোন দিল বা বাবা ফোন দিল বা বন্ধু ফোন দিল, না আমি এখন খুব গুরুত্বপূর্ণ একটা মিটিং এ আছি বা গুরুত্বপূর্ণ একটা আলোচনা আছে, আমি এখন খুব ব্যস্ত, আচ্ছা পরে কথা বলবো, পরে কথা বলবো। অন্যদিকে কি খাওয়া দাওয়ার মাঝে মধ্যে মানে লক্ষ্য থাকে না, অন্যের কি আছে জানিস, ও এটা করেছে, ও যে শুরু হলো, তখন কি আ না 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 ও এটা না, ও এটা করেছে। অন্যজন বলে না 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 তুই জানিসই না, ও তো এটা এইভাবে করেছে, সত্যি হ্যাঁ সত্যি, আরেকটু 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 বল আরেকটু বল, উৎসাহ জাগে। আলোচনা করা ঠিক, কিন্তু কেন অন্যের সমালোচনা করব কেন? সব থেকে ভালো জিনিস আলোচনা করতে গেলে কি ঈশ্বরের বিষয়ে আলোচনা করা ভালো। ঈশ্বর আমার জীবনে কি আশীর্বাদ করেছে সেটা অন্যকে তুলে ধরুন। আমি আমার ব্যক্তিগত জীবনে এটা করে থাকি, কি শুনতে শুনতে বিশ্বাস আস্তে আস্তে ধাপে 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 বৃদ্ধি হয়। আপনি ইচ্ছাকৃতভাবে অন্যকে বলুন আপনার জীবনে ঈশ্বরের আশীর্বাদ কি আশীর্বাদ আছে, সব থেকে মহান আশীর্বাদ কি আছে। অন্যের সমালোচনা না করে বরং কি অন্যের বিশ্বাসকে বৃদ্ধি করান। ঈশ্বরের এতে গৌরব প্রশংসা বৃদ্ধি পায়। সমালোচনা বাদ দিয়ে কি ঈশ্বরের কথা অন্যকে বলুন।